বন্ধুরা, আপনারা দেখছেন MEHEBUB ONLINE channel. আপনাদেরকে জানাই আবারও স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে বলবো ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডারে টাকা কি বাড়ছে? আগামীকাল মুখ্যমন্ত্রী বাজেট পেশ করবেন, তো কি হয়েছে বাজেটে আমরা দেখব। চলুন দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারে বড় ধামাকা 5ই ফেব্রুয়ারি, টাকা ঢোকায় তারিখ এবং বাজেটে নতুন কি থাকছে জানুন বিস্তারিত। লক্ষ্মীর ভাণ্ডার আপডেট ফেব্রুয়ারি মাস শুরু হতেই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, বিশেষ করে মহিলারা এবং প্রবণ নাগরিক রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প দিকে তাকিয়ে আছেন। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, প্রতিটি প্রকল্পের ক্ষেত্রে চলতি মাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কবে ব্যাংকে অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং নতুন বাজেটে কী ঘোষণা হতে পারে তা নিয়ে এই বিস্তারিত প্রতিবেদন দেওয়া হলো। 5ই ফেব্রুয়ারি, দেখুন 5ই ফেব্রুয়ারি নজরে রাজ্যের বাজেট নতুন ঘোষণা। চলতি মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে 5ই ফেব্রুয়ারি। এই দিন রাজ্যে বিধানসভা বাজেট পেশ করা হবে প্রশাসনিক এবং রাজনৈতিক মহলে ধারণা। 2026 সালের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে রাজ্যে সরকার একদিনে বাজেট বড়সড় চমক দিতে পারে। কি বলছে, টাকা কি বাড়বে তা নিয়ে দেখুন। টাকা অঙ্ক বৃদ্ধির জল্পনা। রাজনৈতিক বিশ্লেষণের মতে সরকারি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মানসিক ভাতার পরিমাণ বাড়ানোর কথা বিবেচনা করতে পারে। বর্তমানে যে 1000 থেকে বা 1200 টাকা দেওয়া হয় তা বাড়িয়ে 1500 থেকে 2000 করা হতে পারে যা বলে জল্পনা রয়েছে। তবে এটি সম্পূর্ণ নির্ভর করছে বাজেটের পেশের উপর। এবং আপনারা দেখতে পাচ্ছেন নতুন আবেদনকারী ভবিষ্যৎ, যারা দুয়ারে সরকার বা বিডিও অফিসে নতুন আবেদন করেছিলেন কিন্তু এখনও অনুমোদন পাননি, তাদের ভাগ্য নির্ধারণ করে এই বাজেটের বরাদ্দের উপর। বরাদ্দ বাড়লে মার্চ বা এপ্রিল মাস থেকে নতুনরা এই সুবিধা পাবেন। পুরাতন উপভোক্তাদের পেমেন্ট স্টার্টার তারিখ, যারা ইতিমধ্যে প্রকল্পের সুবিধা পাচ্ছেন তাদের জন্য সুখবর রয়েছে। ফেব্রুয়ারি মাসে পেমেন্ট প্রসেসিং ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। লক্ষ্মীর ভাণ্ডার বেশিরভাগ উপভোক্তাদের অনলাইনে স্ট্যাটাসে আন্ডার প্রসেস দেখাচ্ছে। সাধারণত মাসের 7 তারিখের মধ্যে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। পেনশন স্কিম এবং বার্ধক্য বা বিধবা ভাতা, জয় বাংলা পোর্টালের তথ্য অনুযায়ী বার্ধক্য এবং বিধবা এবং প্রতিবন্ধী ভাতায় পেমেন্ট প্রক্রিয়া শুরু হয়েছে। এই উপভোক্তা সাধারণত 10 তারিখের মধ্যে তাদের প্রাপ্য অর্থ পেয়ে যাবেন।
পেনশন প্রকল্প এবং লক্ষ্মীর ভাণ্ডারের মধ্যে মূল পার্থক্য। অনেকে লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে বার্ধক্য এবং বিধবা ভাতায় তুলনা করেন, কিন্তু দুটো নিয়ম আলাদা। লক্ষ্মীর ভাণ্ডার সম্পূর্ণ রাজ্য সরকারের নিজস্ব প্রকল্প, তাই এখানে ইচ্ছে করলে সরকার নতুন উপভোক্তাদের যুক্ত করতে পারেন। অন্যদিকে পেনশন প্রকল্পগুলিতে কেন্দ্র এবং রাজ্যে উভয়ই আর্থিক অংশগ্রহণ করে থাকে। এখানে কোনো নির্দিষ্ট কোটা বা শূন্যপদ থাকে। মৃত্যুজনিত কারণ বা অযোগ্য ঘোষিত হওয়ার ফলে যে শূন্য পদ তৈরি হয়, শুধুমাত্র সেখানে নতুন নাম তোলা সম্ভব হয়। তাই পেনশন স্কিমে চললে নিয়ম তাই অন্তর্ভুক্ত কঠিন। তাই জন্য আগামী কয়েকদিন রাজ্যবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে 5ই ফেব্রুয়ারি বাজেট ঘোষণার পরেই পরিষ্কার হবে যে নতুনরা কবে টাকা পাবেন এবং পুরাতনের এই ভাতায় পরিমাণ বাড়বে কি না। তাই জন্য আজকে বললাম, আপনাদের কি লক্ষ্মীর ভাণ্ডারে টাকা কি বাড়বে এবং লক্ষ্মীর ভাণ্ডারে টাকা কত টাকা বাড়বে, এবং আগামীকাল আজকে যে বাজেট পেশ করবেন মাননীয় মুখ্যমন্ত্রী, তা নিয়ে কী ভাবছেন আপনারা, কী হবে আপনাদের বাজেটে? তাই জন্য বাজেট দেখবেন এবং ভিডিওটা যদি আপনাদের উপকারিত হয়, আমার এই ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন পরের ভিডিওতে দেখা হবে। Bye bye.